শিরায় শিরায় রক্ত, আমরা সবাই শ্যামা মায়ের ভক্ত। তাই ভিডিও শুরুতে সবাইকে জানাই জয় মা কালী। তো বন্ধুগণ, খানাকুল থানার অন্তর্গত মদনবাটি গ্রামে নিউ সুপারস্টার ক্লাবের পরিচালনায় আগামী অক্টোবরের 20 তারিখ সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা।
Welcome to Madanbati new superstar club Shyama Kali Puja 2025।
Bidhan status centre. অক্টোবরের 19 তারিখ অর্থাৎ পূজার আগের দিন থাকছে রোড শো সহকারে মায়ের প্রতিমা আনতে যাওয়া হবে। সঙ্গে থাকছে ব্যাসকিং পাওয়ার মিউজিক ও সঙ্গে থাকছে আলোর খেলা দেখাতে রুদ্রনীল লাইটিং। এবং অক্টোবরের 20 তারিখ থাকছে মায়ের আরাধনা এবং অক্টোবরের 21 তারিখ থাকছে সমস্ত ডিজে প্রেমিকদের আনন্দ দিতে ও সবাইকে মন মাতিয়ে নাচাতে আরামবাগ থেকে আসবে ডিজে পায়েল।